বাজান গভীর রাতে এই সন্তান মায়ের ঘরে গিয়ে নক করছে, মা দরওয়াজা খোলো। মা তো সরল মনে দরওয়াজাটা খুলে দিয়েছে। বাজান মাটি খোদার যে সাফল আছে সাফাল, এই সাফাল দিয়ে মাকে এত জোরে একটা বাড়ি মারছে, মার সাথে সাথে দাঁড়ানো থেকে বসে পড়ছে, মায়ের মাজাটা ভেঙে গেছে। মা একটা চিৎকার মেরে কান্দে, মালিক রে, কেমন সন্তান জন্ম দিলাম, সন্তান দেখে আমাকে মারধর করে রে মালিক। বাবা তুই কেন আমাকে মারলি? একটা বারও তো বললি না যে এই অন্যায়ের কারণে মারলি। বলে তুমি আমার বউকে নাকি মারছো, এই জন্য তোমাকেও মারছি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। মা এবার কান্দার বলে, বাবা রে তুই বিশ্বাস কর, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি তোর বউয়ের গায়ে হাত উঠাই নাই রে বাবা, বরঞ্চ তোর বউ আমাকে আরো অনেক রাগারাগি করেছে। বাজান মা ঘরের ভিতরে কান্নাকাটি করে গো। 2 দিন 3 দিন চলে যায়, এই কুলাঙ্গার সন্তান মাকে একটা প্যারাসিটামল একটা নাপাও কিনে দেয় না। 3টা দিন পর্যন্ত ঘরের ভিতরে মালিকের কাছে শুধু কান্না করে, মালিক কেমন সন্তান জন্ম দিলাম, সন্তান দেখি আমাকে ধরে ধরে মারে রে মালিক। বাজান এই সন্তান যখন 3 দিন পরে বাড়িতে আসছে, গভীর রাতে ঘরের জানালা খোলা, হঠাৎ করে দেখতেছে তার স্ত্রী তার ছোট্ট একটা সন্তানকে সুন্দর করে লালন পালন করতেছে। সন্তানটা পেশাব করে দিয়েছে, নিজের হাতে পেশাব পরিষ্কার করে। সন্তানটা পায়খানা করে দিয়েছে, নিজের হাতে পায়খানা পরিষ্কার করে। সন্তানটা যখন আবার কান্না করে দেয়, সন্তানকে বুকের উপর রাইখা চুমু খায়। সন্তান এবার ওই যুবকটা এবার বাহির থেকে অবলোকন করে, বাবা আহারে, আমার বিবি যেমনি ভাবে আমার সন্তানের লালন পালন করে, আমার মা ও তো আমাকে এমনি ভাবে লালন পালন করেছে, আমার মা ও তো আমাকে এমন ভাবে আদর করেছে, আমার বিবির কথায় মাকে মারলাম, এই কাজটা তো আমার একদমই ঠিক হয় নাই। চাঁদপুরে ইস্টানে একটা পাগল, শিক্ষিত পাগল, এখনো পর্যন্ত পাগলটা ইংরেজিতে কথা বলে। যখন জিজ্ঞাসা করা হয় যে এই লোকটা পাগল হলো কিভাবে, উত্তর আসে এই লোকটা ছিল একজন শিক্ষিত মানুষ, অফিসে চাকরি করত। এই লোকটা যখন বিয়ে করছে, বিয়ে করার পরে তার বউটা তেমন ভালো পড়ে নাই, মায়ের সাথে শুধু, শাশুড়ির সাথে শুধু ঝগড়া করে।
একদিন বাড়িতে আসতে অফিস করে আসার পরে দেখা যায় মায়ের বিরুদ্ধে অভিযোগ দিতেছে, বলে তোমার মা এটা করছে ওইটা করছে। এরকম কিছু বউ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? মা বাবার বিরুদ্ধে অভিযোগ দেওয়া শুরু করে। ও মা, ও বোনেরা, আপনাদেরকে বলি শোনেন, আপনার শাশুড়ির বিরুদ্ধে বলেন, শ্বশুরের বিরুদ্ধে বলেন, আরও কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, আপনি অভিযোগ দেন, কোনো আফসোস নাই। তবে আপনার স্বামীটা সারাদিন কানাইপুর বাজারে ব্যবসা করে আসছে, ফরিদপুর বাজারে গিয়া ব্যবসা করে আসছে, আপনার স্বামীটা বাহিরের মানুষের সাথে উঠা বসা করছে, মেজাজটা খারাপ থাকতে পারে। বাড়িতে পা রাখার সাথে সাথে যদি তাকে অভিযোগ দেন, ওই সময় মেজাজ আরও গরম হয়ে যাইতে পারে, ঠিক কিনা জোরে কন? সে যখন শান্ত থাকে, রিল্যাক্স মুডে থাকে, তখন তাকে বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু আবার কিছু যুবক ভাইয়েরা আছে, বউয়ের কথা শোনার পরে মায়ের বিরুদ্ধে অ্যাকশনে চলে যায়, কিন্তু একটাবার জিজ্ঞেস করে না, মা বাবা তোমরা কি এরকম কথা বলছো কি না? কথা কয় না। নাই? বউ যখন অভিযোগ দেবে, মাকে জিজ্ঞেস করার দরকার নাই। জিজ্ঞেস যখন করবেন তখন কিন্তু সঠিক জিনিসটা পেয়ে যাবেন, আপনি সঠিক একটা উত্তর পেয়ে যাবেন। কারণ যে বিচার দেয় সে কিন্তু নিজে ভালো থেকেই বিচার দেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা জোরে বলেন? বাজান, ছেলেটা যখন বাড়িতে আসছে, ছেলেটাকে যখন বিচার দিতেছে, তোমার মা এটা করছে সেটা করছে, আমাকে বকা দিয়েছে। ছেলেটা বউয়ের কথায় মাকে গিয়ে বকাবাজি করছে। বাজান, 2 থেকে 3 দিন যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় বিবি গাট্টি বুস্টার গোল করতেছে, তোমার বাড়িতে আর থাকুম না, জামুগা। কেন, কি হয়েছে? কয় এই বাড়িতে হয়তো তোমার মায় থাকবে, নাইলে আমি থাকুম। কয় কে? কয় তোমার মায় আমার মারছে, হালাকি কিছুই করে নাই। ওনার উদ্দেশ্য হলো মাকে এই বাড়ি থেকে বের করবে। বলে আমাকে মারছে, তোমার মা এই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো। এই কুলাঙ্গার সন্তান বাজান একটা বারও চিন্তা ফিকির করে নাই, মাকে একটাবার জিজ্ঞাসা করার কথা প্রয়োজন মনে করে নাই। বাজান, গভীর রাতে এই সন্তান মায়ের ঘরে গিয়ে নক করছে, মা দরওয়াজা খোলো। মা তো সরল মনে দরওয়াজাটা খুলে দিয়েছে। বাজান, মাটি খোদার যে সাফল আছে, সাফাল, এই সাফাল দিয়ে মাকে এত জোরে একটা বাড়ি মারছে, মার সাথে সাথে দাঁড়ানো থেকে বসে পড়ছে, মায়ের মাজাটা ভেঙে গেছে। মা একটা চিৎকার মেরে কান্দে, মালিক রে, কেমন সন্তান জন্ম দিলাম, সন্তান দেখে আমাকে মারধর করে রে মালিক। বাবা তুই কেন আমাকে মারলি? একটা বারও তো বললি না যে এই অন্যায়ের কারণে মারলি। বলে তুমি আমার বউকে নাকি মারছো, এই জন্য তোমাকেও মারছি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। মা এবার কান্দার বলে, বাবা রে তুই বিশ্বাস কর, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি তোর বউয়ের গায়ে হাত উঠাই নাই রে বাবা, বরঞ্চ তোর বউ আমাকে আরো অনেক রাগারাগি করেছে। বাজান মা ঘরের ভিতরে কান্নাকাটি করে গো। 2 দিন 3 দিন চলে যায়, এই কুলাঙ্গার সন্তান মাকে একটা প্যারাসিটামল একটা নাপাও কিনে দেয় না। 3টা দিন পর্যন্ত ঘরের ভিতরে মালিকের কাছে শুধু কান্না করে, মালিক কেমন সন্তান জন্ম দিলাম, সন্তান দেখি আমাকে ধরে ধরে মারে রে মালিক। বাজান এই সন্তান যখন 3 দিন পরে বাড়িতে আসছে, গভীর রাতে ঘরের জানালা খোলা, হঠাৎ করে দেখতেছে তার স্ত্রী তার ছোট্ট একটা সন্তানকে সুন্দর করে লালন পালন করতেছে। সন্তানটা পেশাব করে দিয়েছে, নিজের হাতে পেশাব পরিষ্কার করে। সন্তানটা পায়খানা করে দিয়েছে, নিজের হাতে পায়খানা পরিষ্কার করে। সন্তানটা যখন আবার কান্না করে দেয়, সন্তানকে বুকের উপর রাইখা চুমু খায়। সন্তান এবার ওই যুবকটা এবার বাহির থেকে অবলোকন করে, বাবা আহারে আমার বিবি যেমনি ভাবে আমার সন্তানের লালন পালন করে, আমার মা ও তো আমাকে এমনি ভাবে লালন পালন করেছে, আমার মা ও তো আমাকে এমন ভাবে আদর করেছে, আমার বিবির কথায় মাকে মারলাম, এই কাজটা তো আমার একদমই ঠিক হয় নাই। বাজান গভীর রাতে এবার বিবির ঘরে না যাইয়া সন্তান এবার ডাইরেক্ট মায়ের ঘরে চলে গেছে। মা দরজা খুলো। মা মনে মনে চিন্তা করতেছে, দরজা যে খুলে দিব, ও তো সেদিন আমাকে ওর বউয়ের কথা শুই না গভীর রাতে দরজা খুলে মারছে, আজকে মনে হয় মারবো, ওর বউ মনে হয় আমার ব্যাপারে কিছু বলছে। বলে বাবা তুই বিশ্বাস কর, আমি তোর ঘরে যাই নাই, তোর বউর সাথে আমার দেখাই হয় নাই, তুই আমাকে আজকে আর মারিস না বাবা, তুই আমাকে মারিস না। বলে মা দরজা খোলো। যুবকটার উদ্দেশ্য ছিল দরজা খোলার পরে মায়ের পা জড়ায় ধইরা মাপ চাবে, কিন্তু বাবা মা এবার ভয়ের কারণে দরজা খোলে না। বলে মা দরজা খুলে না হয় লাথি দিয়ে দরজা ভেঙে ফেলবো। মা এবার আস্তে আস্তে বাজান কোনো মতে অনেক কষ্টের বিনিময়ে দাঁড়াইছে। দাঁড়ানোর পর এইভাবে দরওয়াজার দিকে পিছন দিয়ে বলতেছে, বাবা রে তুই দরওয়াজাটা ভাঙিস না, এই গভীর রাতে তুই আমাকে কিছু বলিস না রে বাবা। বাবা 3 দিন আগে তুই আমাকে মারছ, ওই ব্যথার যন্ত্রণা আমি সহ্য করতে পারি না, বাবা তুই আমাকে কিছু বলিস না। বাজান এক কথায় দুই কথায় হঠাৎ করে এই সন্তান দরওয়াজায় একটা লাথি লাগায় দিছে। লাথি দেওয়ার সাথে সাথে বাবা দরওয়াজাটা ভেঙে মায়ের মাথার উপর পড়ে গেছে। মাথার উপর পড়ার সাথে সাথে দেখে মাথা ফেটে গেছে, আহা রক্তগুলো পড়তেছে। মা একটা চিৎকার মেরে বলল, বাবারে তুই আমাকে আজকেও মারলি, তোর বিচার আমি আল্লাহর কাছে দিয়ে দিলাম বাবা। এই কথা বলার সাথে সাথে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। বাজান মা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, এই যুবকটার সাথে সাথে কেমন যেন পাগল হয়ে যায়। আজও পর্যন্ত চাঁদপুরের স্থানে স্থানে যুবকটা পাগল হয়ে ঘুরে। আমার যুবক ভাইয়েরা, মা বাবার বদদোয়া যদি তোমার অ্যাকাউন্টে জমা থাকে গো, তোমার কোনো নেক আমল আল্লাহ কবুল করবে না, তোমার কোনো ভালো আমল আল্লাহ কবুল করবে না, তোমার কোনো দোয়া আল্লাহ কবুল করবে না। ঠিক কিনা জোরে কন? মা বাবার খেদমত করতে হবে কি হবে না? আরেকটু জোরে বলেন, হবে কি হবে না? মা বাবাকে কি কষ্ট দেওয়া যাবে নি? খবরদার যুবক ভাই, তোমাদের পা দুইটা জড়িয়ে ধরে বলে ভাই, খবরদার মা বাবাকে কখনো কষ্ট দিও না, মা বাবার মনে কখনো আঘাত দিও না। ওই মা বাবার পদতলে তোমার জান্নাত। মা বাবাকে সন্তুষ্ট রাখতে পারলে মালিকের জান্নাতে যাইতে পারবা। আল্লাহ তাআলা আমাদের সকলের মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, আমিন জোরে বলেন।